মুচমুচে বাঁধাকপির পাকোড়া বানাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি, তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, সাথে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর এখন আমি মশলা আর পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে মথে নিচ্ছি। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ আর সব মশলা আর বাঁধাকপি সহ এখন আমি এমনভাবে মথে নিব যেন একদম নরম সব বাঁধাকপি একদম মিশে যায়। দেখতে পারছেন একদম মিশে গেছে বাঁধাকপি। তারপর আমি এখন এখানে দিয়ে দিব বেসন। আমি এখানে টু থার্ড কাপ বেসন নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এখন আমি এখানে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে না দিতে পারেন, তবে ম্যাজিক মশলা দিলে আপনার পাকোড়ার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর আমি এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। আসলে ম্যাজিক মশলা মশলা আসলে শরীরের জন্য ক্ষতিকর, তারপরে দিলাম কারণ মাঝে মধ্যে খেতে অবশ্য ভালোই লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সব মিশ্রণ এখন আমি ভালো করে মেখে নিয়েছি। তারপর এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। এখন আমি একে একে সব পাকোড়া দিয়ে দিচ্ছি। সব সময় পাকোড়া ভাজার সময় দেখা গেছে যে আপনার তেলটা একটু গরম থাকতে হবে বেশি। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে, তারপর একদম লো হিটে ভাজতে হবে। তো প্রথমে আঁচটা বেড়ে বাড়িয়ে দিলে কি হয়, পাকোড়াগুলো ভালো হয় এবং মুচমুচে হয়। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে দিলে তারপরে আপনার দেখা গেছে যে একটু লো হিটে ভাজলে তারপরে ভিতরে একদম হয়ে আসে। না হলে একদম যদি আপনি হাই হিটে ভেজে নেন তাহলে কি হয়, পাকোড়াটা উপরে হয়তো বা ক্রিস্পি থাকে কিন্তু ভিতরে দেখা গেছে যে কাঁচা ভাবটা থাকে, সুন্দর হয় না। প্রথমে আমি একটু হালকা হাই হিটে দিয়েছি, তারপর আমি লো হিটে আস্তে আস্তে ভেজে নিয়েছি। এখন আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন বাঁধাকপির পাকোড়া আসলে অনেক ভালো লাগে। তো সাথে ডিম দিলে আসলে খুবই মজা লাগে। তো একে একে সবগুলো পাকোড়া আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি লো হিটে অনেকক্ষণ ভেজে নিব। তো দেখতে পারছেন পাকোড়া আমার প্রায় হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আসলে শীতের সময় বাঁধাকপির পাকোড়া খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই বাঁধাকপির পাকোড়া পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লেগেছে আমার এই বাঁধাকপির পাকোড়া? আমার বাচ্চাদের তো ভীষণ পছন্দের। বিকালে বাচ্চাদের নাস্তার আইটেমে বা মাঝে মধ্যে বাঁধাকপির পাকোড়া দিতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।